আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে
ইসলামী ছাত্র shibir এদেশের মানুষের, বিশেষ করে ছাত্র সমাজের জন্য একটি রহমত। তাদের সকল কার্যক্রম মূলত দেশ, জাতি এবং মানুষ গড়ার। আজকের আয়োজন তার অন্যতম একটি দিক। আমার অনেক ভালো লাগছে। আমি আমার জীবনে এই প্রথম ছাত্র শিবিরের এরকম প্রকাশনা উৎসবে অংশগ্রহণ করার সুযোগ পেলাম।
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে, মোরা আসহাবে রাসূলের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র shibir কুষ্টিয়া শহর শাখার উদ্যোগে আয়োজিত আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়েছে। আমাদের এই উৎসবটি তিন দিন ব্যাপী চলবে। আজকের প্রথম দিন ছয় সাত আট, এই তিন দিন ব্যাপী চলবে। আমাদের এখানে যা যা থাকছে আর কি, আমাদের এখানে ইসলামী ছাত্র shibir থেকে প্রকাশিত সকল প্রকাশনা আছে, আবার সকলের জন্য গিফট রয়েছে। আমাদের পক্ষ থেকে যে দোয়া কার্ড আছে, ছোটদের জন্য পরিচিতি আছে, ওয়ার্ড কার্ড রয়েছে। বিশেষ আকর্ষণ হিসাবে রাখবো আগামীকালকে শুক্রবার বাদ মাগরিব আমাদের আলোকচিত্র প্রদর্শন হবে। জুলাই অভ্যুত্থানে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা সম্বলিত আমরা একটি আলোকচিত্র প্রদর্শনী দেখাবো। এখানে এসে আরও আপনারা দেখতে পাবেন আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে ফ্রি চা কফির আয়োজন করা হয়েছে। এখানে যারা আসবে তাদেরকে ফ্রি চা কফি আপ্যায়ন করা হবে ইনশাল্লাহ। আরও আমাদের এখানে কয়েকটি গ্যালারি রয়েছে। ছাত্র শিবিরকে যারা ভালোবাসবে, যারা সমর্থন করবে তাদের জন্য সমর্থক গ্যালারি রয়েছে। আমরা কি কি কাজ করি, ছাত্র শিবিরের জনশক্তিদের কয়েকটি ক্যাটাগরি রয়েছে, কয়েকটি স্তর রয়েছে। কর্মী সাথী সমর্থ, কর্মী সাথী সদস্য, আমাদের সেই সিলেবাস, আরও জীবন ঘনিষ্ঠ অনেক ইসলামিক বই রয়েছে, বিজ্ঞান সম্মত অনেক বই রয়েছে, বিজ্ঞান রিলেটেড অনেক বই রয়েছে। তো সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র shibir কুষ্টিয়া শহর শাখার এই আয়োজনে আপনি এসে সামিল হবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আমাদের আয়োজনে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সম্ভাবনার ক্ষণ।